হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুবই ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু কোনো ট্রাভেল ব্লগ নয়। আজকের ব্লগটা হলো, আমরা এখন যাচ্ছি একটা ইন্ডিয়ান স্টোরে, আমাদের কিছু কেনাকাটা করার আছে, যেটা আমরা ট্রাই করি মাসে একবারই যাওয়ার, কারণ এতটাই জিনিসপত্রের দাম হয়ে থাকে এখানে। তাই আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইন্ডিয়ান স্টোরে আমাদের দেশীয় কি কি জিনিস পাওয়া যায়, কেমন শাক সবজি পাওয়া যায়, কেমন ফল, কেমন ধরনের দেশীয় মশলা পাওয়া যায়। কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে এখানে দেশীয় কেমন কি ধরনের জিনিস পাওয়া যায়। তাই আমি ভাবলাম যে আজকে এই টপিক নিয়ে আমি ব্লগ বানাতে পারি। তো চলুন এখন যাওয়া যাক সেই স্টোরে। চলুন এখন দেখি যে আজকে কি কি রয়েছে আর আমরা কি কি কিনতে পারি। প্রথমে চলে এসেছি ফলের সেকশানে, যেখানে অনেক ধরনের ফল রয়েছে। পাকা পেঁপে থেকে শুরু করে খেজুর, নাশপাতি, সপেদা, কিউই, আর আমাদের দুজনের যেটা খুবই পছন্দের সেটা হলো পেয়ারা, আর আমলকিও পেলাম। এবার চলে এসেছি ভেজ সেকশানে। এখানে অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, যেমন লাল শাক, মেথি শাক, সজনে শাক, পুঁই শাকও পাওয়া যায়। আর একবার থানকুনি পাতাও পেয়েছিলাম আমরা। আর সবজির মধ্যে কলার মোচা থেকে শুরু করে কুঁদরি, পটল, গন্ধরাজ লেবু, কুমড়ো, মূলো, ওলকপি, লাউ, চাল কুমড়ো, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আর আজকে এসে দেখলাম যে কিছু নতুন জিনিসের আবির্ভাব হয়েছে, সেটা হলো কচুর লতি। আর আমার খুবই প্রিয় একটা জিনিস, সেটা হলো চালতা। এটা আমি ভাবিনি যে পাবো আজকে। আর তার সাথে আমরা পেলাম, যেটা ফ্রোজেন পাওয়া যায় বাট ফ্রেশ পাওয়া যায় না। আর তারপর এলাম মিষ্টির সেকশানে, যেখানে অনেক ধরনের এরকম মিষ্টি রয়েছে যেগুলো কিন্তু দেশ থেকেই আনা, কারণ এখানে দেশের মতো শুধুমাত্র মিষ্টির শপ থাকে না। আর আজ নিলাম কেশর রসমালাই, যেটা আমাদের খুব প্রিয়। এই সেকশানে রয়েছে অনেক ধরনের ফ্রোজেন আইটেমস, যেমন বিভিন্ন ধরনের পরোটা থেকে শুরু করে সিঙ্গারা, কচুরি, আলুর টিক্কি, স্প্রিং রোলস, এগুলো একদমই কিন্তু বানানো থাকে। আমি অ্যাকচুয়ালি বিদেশে এসেই দেখলাম যে এরকম সবজির ফ্রোজেন অবস্থায় একদম রেডিমেড জিনিস থাকে। তো যেমন এটা ছোট পেঁয়াজগুলো রয়েছে, আর এখানে উচ্ছে রয়েছে। তো এরকম অনেক কিছু ফ্রোজেন অবস্থায় থাকে। তো যাদের হয়তো সময়ের খুবই অভাব, তো তারা এগুলো কিনতে পারেন।
আর রয়েছে মুড়ি, যা আমাদের মতো বাঙালিরাই জানি যে এর গুরুত্ব কতখানি, তাই এক প্যাকেট নিয়ে নিলাম আমরা। আর এরপর চলে এসেছি চালের সেকশানে। এখানে বিভিন্ন ধরনের চাল পাওয়া যায় আর দামও সেরকম বিভিন্ন রকম হয়ে থাকে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে এখানে চালের দাম কত, তো বলে রাখি আমরা যেটা নিই ওটা দশ কিলো প্যাকেট কুড়ি পাউন্ড মতো, মানে দু হাজার টাকা। তো এরকম দু হাজারের কম বা দু হাজারের বেশি দাম হয়ে থাকে চালের প্যাকেটগুলো। এখন রুমের মধ্যে চলে এসেছি আর রুমে এসে দেখছিলাম যে কি কি নিয়েছি। আর এরকম আমাদের টি টেবিলে জিনিসপত্রগুলো সাজিয়ে রেখেছি, অনেক কিছুই নিয়েছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু মুড়ির সাথে সাথে আমরা নিয়েছি সর্ষের তেল, এখানে কিন্তু সর্ষের তেলও পাওয়া যায়। আরও অনেক ধরনের সবজি নিয়েছি। আর দেখুন জিনিসগুলো, কারণ আমরা মাসে একবার যাই আর এরকম অনেক কিছু নিয়ে আসি। আজ এই অবধি, আর পরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করবেন। টাটা, গুড নাইট সবাইকে।